দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো আপনাদের দর্শক বাচ্চা সহ দেশাল জাতের গাভী গরুর কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে কিন্তু একটা দেখছি দেখাশোনা হচ্ছে ষাঁড় বাচ্চা, কিন্তু গাভীর বয়স একবারে আট দাঁত।
আর দিবি কাড়ি যদি করেন তাই কথা
কত কত
পঁয়ষট্টি চাই, ষাট।
পঁয়ষট্টি চা দাম, ষাট ভাঙে দাম দিচ্ছে। জুয়ান বাচ্চা ভালো কিন্তু দর্শক, ক্রোসের বাচ্চা আর অনেকটাই বড় কিন্তু। আর আমদানি পরিমাণটা তো একটু দেখতেই পাচ্ছেন, ছোট ছোট গরুগুলি কিন্তু বেশ ভালো আছে দর্শক।
আবার আমার সাক্ষাৎকার নেবেন না?
ভালো আছেন চাচা? কই বাচ্চা শাড়ি ঝালি বেড়ে না বেড়া?
হ্যাঁ, এই গরুর দাম ভাই সাড়ে চাল্লিশ হাজার।
এটা
হ্যাঁ, চাল্লিশ হাজার হলে তো বেড়া বাচ্চা ভাই, খেয়াল বাচ্চা, নাভি আছে, সব আছে ভাই।
সায়ালের বেড়া বাচ্চা। গাভীর বয়স কেমন হয়েছে ভাই এটা?
এটা ভাই নতুন জোয়ান, আর ধার দাঁত,
আট দাঁত না? আট দাঁত বয়সের মাঝারি সাইজে কিন্তু দেশাল দর্শক এগুলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাংলা বলেন, বাংলা।
বাংলা ভাই সেভেন্টি ফাইভ আর বিক্রি ভাই সেভেন্টি মানি।
সেভেন্টি ফাইভ, সত্তর। আচ্ছা, এটাও ইংলিশ হয়ে গেল। দর্শক শুনলেন কিন্তু পঁচাত্তর, কিন্তু হ্যাঁ পঁচাত্তর চা দাম, সত্তরের ভিতরে কিন্তু বেচা কিনা।
ফোকাসের দরকার, ফোকাস
দাম বলতেছে কেমন ভাই?
বলতেছে ভাই ওই সিক্সটি ফাইভ সিক্সটি সেভেন।
মানে সত্তর ভাঙে দাম দিচ্ছে, সত্তর ভাঙে দাম দিচ্ছে কিন্তু। আর এই পাশে একটা কিন্তু দেখাশোনা হচ্ছে দর্শক, এই যে এটা, এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, দেশালি বলা চলে, হালকা কিন্তু পার্সেন্ট আছে দর্শক ক্রোসের ভিতরে। গাভীর বয়স কেমন ভাই এটা?
ছয় দাঁত।
ছ দাঁত, ছ দাঁত বয়সের গরু কিন্তু। চাচা চাচেন কেমন ভাই এটা? চাওয়া দাম কেমন? পঁচাশি। চাওয়া দাম পঁচাশি। কত চাই?
না, ওটা ওটা চাওয়া দাম ছিয়াত্তর চাওয়া।
ছিয়াত্তর। ছিয়াত্তর চাওয়া দাম কিন্তু দর্শক, ছিয়াত্তর চাচ্ছে।
কয় না সত্তর কাটি, কয় না, কয় না সত্তর কাটি, কয় না কবা। হ্যাঁ, না ওটা করলে
সত্তর কাঠে একটু কিন্তু জায়গা চাইছে দর্শক। সত্তর গাড়ি কত সালাম ভাই? হ্যাঁ পঁয়ষট্টি না
সত্তর কাটবে বলছি, কাটে না তো ভাই।
কাটে না। আচ্ছা উপরে সত্তর উপর কিন্তু চাওয়া দাম দর্শক, সত্তর ভাঙে আসে না।
উপরের দাম চাই।
তলা কিন্তু হালকা, বারো ছোট ছোট,
বাচ্চাটা ভালো কিন্তু দুধ
আর সব মিলিয়ে কিন্তু দেখাশোনা হচ্ছে। বেটি বাচ্চা এটি। চাচার চাচার এটা বয়স কেমন? চাচা বয়স কেমন? ছয় দাঁত। ছয় দাঁত বয়সের গরু কিন্তু দর্শক। বেটি বাচ্চা তো না? বেটি বাচ্চা। সবগুলি কিন্তু দেশাল দর্শক। তলা কিন্তু ভালো আছে এগুলা। দুধ তো আছে, তলা বাট তো ভালো, একবারে আড়াই লিটার না?
দুধ একবারে আড়াই কেজি বা
বাড়াবি
আর দুধ হবে এটা, দুধ দুধ হবে।
আইলে সাইড আছে ভাই, সাইড
হ্যাঁ হাইট
আবার আবার এলে শোল মানুষের ঘরে কথা ভাই।
BD রাখাল বন্ধু ভাই ইউটিউব চ্যানেল।
কত হলে হবে? কত হলে হবে? না ভাঙ্গি দাম স্যার। হ্যাঁ
কত চাই? কত চাই?
বাহাত্তর
বাহাত্তর। সত্তর একটু ভাঙে জায়গা।
পঁয়ষট্টি গাছ মানে সত্তর ভাঙ।
পঁয়ষট্টি বলছেন আপনি, বলে একটু সত্তর ভাঙে জায়গায় চাইছেন।
হ্যাঁ দুধ আছে, গরু দুধ হবে। আর
গরুটা দুধ হবে না এগুলো কিন্তু তলাবাট ভালো দর্শক, দুধের গরু কিন্তু এগুলো বেটি বাচ্চা। আর মোটামুটি কিন্তু আমদানি দেখতেই পাচ্ছেন। এই পাশে কিছু আছে, কিছু রাস্তার মধ্যেও ধরে আছে। সব মিলিয়ে কিন্তু হচ্ছে কিন্তু বেচা কিনা দর্শক।
মারো।
তাদের বেচা কিনা কেমন হলো আজকে?
বেচা কিনা খুব খারাপ বা
কাস্টমার কম না?
কাস্টমার কম।
কাটা মারা এখনো শেষ হয়নি নাই মানুষের,
আমরা খাওয়া দাওয়া শেষ করছি, কাটা মারা আছে।
খাওয়া দাওয়া শেষ।
পরশু বিয়ে করে জমি আবাদ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একভাবে চার বেটা যদি দশ বিঘা থেকে আড়াই বিঘা করে ভাগ করতে বন্ধক থুইতে আর কৃষি দিতে উড়ে ফেলে দিয়েছি জমি, কি ভাই নয়
কাটা মারা তাহলে অনেক আগে হয়ে গেছে। এটা বেটা না বেটি কাকা?
আড়াই হিসেব করছি।
এটা
এটারও বেটি ওটারও বেটি।
দুটারই বেটি বাচ্চা, দুটার বয়স আট দাঁত করে না?
ওটা ছয় দাঁত, এটাও ছয় দাঁত।
ওটা কত চাইছেন আজকে?
ওটা দাম চাইলে একশো পাঁচ, না চাইলে একবারে পঁচানব্বই দাম।
একবারে পঁচানব্বই। আর এটা কাকা পঁচাশি হলে দেওয়া যাবে। এটা বাচ্চা, এটা না, দুটি বেটি বাচ্চা দর্শক, এটা অল্প বয়সের বাচ্চা। তবে যে দাম শুনলেন দাম করে নেওয়ার কিন্তু সুযোগ আছে,
আজ যা গরু কিনবে মেলা টাকা খাল দিতে পারবি।
তাই না? সব মিলিয়ে কিন্তু দেখাশোনা হচ্ছে আফতাবগঞ্জের হাট থেকে। সুন্দর সুন্দর কিন্তু গাভী গরু কালেকশন আছে, দেখে শুনে কিনতে হবে। আর কাস্টমার কিন্তু একটু দেখা যাচ্ছে দর্শক, তবে টার্গেটের মধ্যে কিন্তু হচ্ছে না দর্শক। এই যে ষাঁড় বাচ্চা, কোনটা দেখলেন? কোনটা কোনটা দেখলেন?
হ্যাঁ ভাই, ওই দুইটা ভাই, ওই দুই কালোটা
ওটা কোনটা? কালোটা। কত বলছেন এটা?
আটষট্টি
আটষট্টি। সাইজে কত? ষাঁড় বাচ্চা আটষট্টি।
পাঁচ সত্তর
নাম্বারটা দিয়ে দেন আপনার তো।
zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. বেচা কিনা কেমন আজকে হচ্ছে মোটামুটি?
বাজার খুব নরম ভাই, পাড়ি নেই।
বাজার নরম, কেনা যাবে।
হ্যাঁ কিনা যাবে,
হাটে কিন্তু বাড়িপত্র একটু কমই, আর আমদানি কিন্তু যথেষ্ট ভালো, গৃহস্থ বাড়ি নাই।
পাড়ি নেই, নেওয়া যাবে। আপনারটা নেওয়া যাবে। হ্যাঁ যান।
বয়স কেমন চাচার এটা?
ও ভাই বিলে করেন না, যাও। গাই বাছুর একই দাম, যাও।
ষাঁড় বাচ্চা কিন্তু
নিয়ে যাবো।
গায়ে বাচ্চা ভাই বলে একই দাম, তবে বাচ্চার দাম কিন্তু গাভীর সমানই, সামান্য অনেক বেশি। বাচ্চার সাইয়ালের পার্সেন্ট আছে।
এটা কিছু দোয়া যাবে না ভাই, ওই বাছুর কে টানবে? বেডি খোলে ঠ্যাং ভাঙা বুদ্ধি। এখন একই খেলবে নি। গায়ে কি বীজ দেওয়া আছে নাকি ভাই? বীজ দেওয়া আছে, মাসখানিক আছে, না ধরা যাবে না ভাই, কিন্তু ওটা যদি আমাদের কপালে লাগে লাগলো।
ভালো আছে।
দেবেন দেবেন? হ্যাঁ এটা একটা কথা কইনেন,
কত কত বললেন?
এক হাজার শর্ট করছি।
সত্তরের। বাচ্চারা কিন্তু ভালো দর্শক, বড় হয়ে গেছে।
ও বাচ্চা বড়
আর গাভীর বয়স আট দাঁত তো মনে হয়,
একবারে চার দাঁত হাজার আট দাঁত হয়ে গেছে
চার দাঁত থেকে আট দাঁত হয়ে গেছে একবারে।
একবারে।
মোটামুটি একটু ধারণা দিলাম দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।